हम लोग देखते हैं जैसे कोविड के टाइम में भी आ, जो हमारा मथुरा में अभी ट्वेल्थ सरकारी व्यवस्था में बारह मतलब ये है कबाट में और दो बेसरकारी है उसमें थोड़ा सा उनका कमी हो रहा है और कोविड के टाइम में भी हम लोग देखें और उसके बाद इलेक्शन जब भी होता है ये सब हमेशा होता रहता है इसलिए अभी मैंने अपील किया था सभी को त्रिकुणावासी को ताकि ये डिमांड और सप्लाई का ये हमेशा बैलेंस होना चाहिए ब्लाड आप ज़्यादा दिन आप स्टोर करके नहीं रख सकते उसका एक कैबिनेट टाइम है ब्लड तो आप रखोगे भी तो खराब हो जाए इसीलिए हमेशा जो डोनेशन जो है वो हमेशा स्टेडी होना चाहिए तो इसलिए मैं आज आया हूँ थर्टी नाइन जो वर्ड है म्यूनसिपलिटी लोग व्यवस्था किए हैं यहाँ पर एक सौ पच्चीस जन आज यहाँ पर ग्लाट देंगे तो मैं सब त्रिपुरा भाषी को मैं यही कहूँगा कि सब आगे आगे आए पहले भी आप यहाँ पर इस तरह हेल्प किए हो और इसका सब्सटीट्यूट भी नहीं खाली हो मतलब एक व्यक्ति दूसरे को ही खुन दे सकते हैं यहाँ पर बाजार में खरीद के में नहीं मिला इसलिए मैं सबको कहूँगा तो कि घाट ডোনে ইসপায়ার হোক সারা দেশের পরিস্থিতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি বলছেন যে বারবার যে চারশো পার হবে আমাদের এন ডি এ এবং বিজেপি মিলে এবং সেটা হবে আমি ওয়েস্ট বেঙ্গলে তো এ নিয়ে আমি চার পাঁচ জায়গায় গেলাম আগামী দিনেও আমি যাচ্ছি লম্বা নিতে হবে আমি আশা করি যে প্রধানমন্ত্রীজি যে কথাটা বলছেন সত্যি সেটা হবে এবং আমাদের ভালো মানুষের মধ্যে একটা পশ্চিমবাংলাতেও আমি দেখেছি প্রচণ্ড রেসপন্স আছে এবং সেটা হবে মানে ফোর্টি টু লোকসভার সিট আছে আমাদের টার্গেট আছে থার্টি টু তো এদিকেই যাচ্ছে গত ইলেকশনেও দু হাজার উনিশে আমরা

फॉरेस्ट स्टेडियम में रहते हैं उनको अभी हटाया जा रहा है तो सरकार इसके बारे में क्या सोच रहा है औरे उनको फॉरेस्ट एरिया में तो नहीं आ, कोई नहीं रह पाएगा नहीं रहना चाहिए तो जो गवर्नमेंट का जो कानून है उस हिसाब से कार्रवाई होगा और बाकी ইউমিউনিটি কি গ্রাউন্ড আমরা দেখেন যে কে কর সকতে স্যার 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 বর্তমানে এখন আপনিও দেখতে পাচ্ছেন যে বিমান যে ভাড়াটা একদম আকাশ ছোঁয়া মানে সামান্য যারা নাগরিক তাদের পক্ষে একটু অসুবিধা হয়ে যাচ্ছে যদি আপনি স্যার এই বিষয়টা দেখেন এক দ্বিতীয় হচ্ছে মানে বিদ্যুৎ যে একটা এই প্রচণ্ড দাবদাহ গরমে যদি বিদ্যুৎ বিভ্রাটটা মানে ঘন ঘন বিদ্যুৎ চলে যাচ্ছে এই বিষয়টা দেখুন এগুলো তো মানে যেখানে ভাড়ার বিষয় কেন্দ্রীয় সরকারও এটা সেটা জানে এটা আমাদের হাতে নেই কারণ বিমাং যে সংস্থাগুলো আপনারা জানেন যে এর আগেও কিন্তু ওরা গুটিয়ে নিয়েছে ফিক্সড যে তারিফ আছে সেটা যদি রাখা যায় তারা চালাতে পারে না তো এইগুলো অনেকটা মানে আমরা যদিও ডাইরেক্টলি আমরা কন্ট্রোল করতে পারবো না কিন্তু ও আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে আমরা আগেও বলেছি যে বিষয়টা যেন আকাশ ছোঁয়া না হয় মানুষের সাধারণ মানুষের নাগালের বাইরে যেন সেটা না যায় আমি আবার বলবো নিশ্চয়ই আমি বলবো সেটা আমার গোচরও আছে আর যেখানে ইলেকট্রিসিটির বিষয় ওনারা জানেন যে এখন প্রচণ্ড গরম তো সেখানে ডিমান্ড আর সাপ্লাইয়েরই বিষয় যে পরিমাণে মানুষ এখন মানে এসি থেকে আরম্ভ করে বিভিন্ন যেসব যন্ত্রপাতি লাগাচ্ছে তাতে করে একটা সাপ্লাইয়েরও একটা বিষয় তাছাড়া যে আপনার ওয়ারগুলো আছে সে পুরোনো ওয়ার সেইগুলোও অনেক সময় নষ্ট হয়ে যায় এটার যে রেজিস্টেন্স সেটাতে বাইরে বেশি চলে সে কারণে আমরা আস্তে আস্তে করে ইলেকট্রিফিকেশনের বিষয়টা আমরা